বন্ধুরা সবাইকে গুড আফটারনুন। তো আজকে হচ্ছে রান্না হবে, দেখো সজনাটাকে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু সিদ্ধ খাবার হবে আজকে। আজকে কোনো তেল মশলা হবে না, কারণ একটা প্রবলেমের জন্য আজকে সিদ্ধ খাবার খেতে হবে। তো আমি এটাকে কিভাবে করব একটু তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে সিদ্ধ খাবারটা খেয়ে দেখবে অনেক টেস্টি লাগবে। তো এখানে সজনাটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো। আর এইখানে প্রেশারে হচ্ছে আমি আলু, টমেটো, লঙ্কা সিদ্ধ করেছি, সেটাকেও দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখানে দেখো টমেটো, আলু আর লঙ্কা সিদ্ধ করে নিয়েছি। তো এইটাকে একটু এখন হাতা দিয়ে ভেঙে নেব, হাতা দিয়ে ভেঙে নেব। দেখো হাতা দিয়ে এগুলোকে ভাঙছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এগুলোকে ভাঙা হয়ে গেছে, খুব একটা আলো আসছে না। এই দেখো এগুলোকে ভেঙে নিয়েছি। এবার যে আমি সজনাটাকে সিদ্ধ করে রেখেছি ওর মধ্যে এটাকে ঢেলে দেব। বন্ধুরা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়েছি, যেটার মধ্যে আমি সজনা সিদ্ধ করে রেখেছিলাম ওর মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, হলুদ তো দেওয়া যাবে না, একটু লবণ দিয়ে দেবো। আর একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু আমি একটু জিরাকে একটু ভেজে রেখেছি শুকনো কড়াইয়ে, সেটা গুঁড়ো করেছি পাটাতে দিয়ে, ওটাও এখন দিয়ে দেব, দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা গোলমরিচের গুঁড়া, তো গোলমরিচের গুঁড়া আমি একটু দিয়ে দেব। এ দেখো একটু দেবো, বেশি সামান্য দেব। এই যে এইটুকুটা দিয়ে দেবো, এই যে দেখো দিয়ে দিলাম। এবার দিব জিরা উলিয়ে রেখেছি যেটা, সেটাকে দিয়ে দেবো। দেখো জিরে আর ধনেকে আমি শুকনো কড়াইয়ে উলিয়ে নিয়েছিলাম একটু গ্যাস জ্বালিয়ে, তো এটাকে এখন দিয়ে দেব। ভালোভাবে ফুটে গেছে, এই দেখো, এই যে জিরা উলানোটাকে এটা দিয়ে দেব, দিয়ে দিলাম। আর কি করব তোমরা একটু দেখো বন্ধুরা, আর আমি কি করব। বন্ধুরা এখানে ডাল ভিজে রেখেছি, তো ডালটা বেটে নেব লঙ্কা দিয়ে। আর তো দেখো তোমরা, আমি বেটে নিই, তোমাদেরকে দেখাচ্ছি বেটে নিয়ে আবার। দেখো বন্ধুরা এটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব গামলার মধ্যে। বন্ধুরা গামলার মধ্যে নামিয়ে নিলাম। আর এইদিকে দেখো ভাতও হয়ে গেছে, এই দেখো ভাত হয়ে গেছে, মানে আকাশে মেঘ করা আছে বলে অন্ধকার লাগছে। তো চলো এবার আমি ডালটাকে বেটে নিই।
তারপরে দেখো বন্ধুরা আমি ডালটাকে বেটে নিয়েছি, ডালের চাটনি যাকে বলে, ডালের চাটনি করলাম লঙ্কা আর ডাল আর লবণ দিয়ে। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, সবাই একসাথে মিলেমিশে চলো।